আরে মুই আর মোর মাই আর মোর ফোলা তিনজনে মিললাম, মন চাইলো যে মোরা পানি পুরি খানি। পানি পুরির দোকানে যাইয়া তো মামুর কইলাম, মামু আমার একখান সুন্দর কইরা দুজনে দুইখান পানি পুরি দেন। মামু তো পানি পুরি হুইনাই খুশি, একদম চাক্করে হাইসে দিয়া কল্লরে নিয়ে একদম ঠাস ঠাস ঠুস ঠুস কইরা ঠাস ঠাস করে ভরতাছে আর মারতাছে, বেলপুরি বেলপুরি বানাইতাছে। ওরে বেলপুরি যে স্বাদ, ওই দেখতাছি যে কি সুন্দর ডাবলি গুন্নি নিয়ে বেলপুরি বানাইলো, বানাই হাইয়ার একবারে চারের মতন চারার মতন উপরে দিয়া দিতাছে। ওরে মামু, মামু তো আবার হুন্নেই খুশি যে দুই প্লেট 40 টাকা। মামুর যে মনটা জব্বর খুশি যে মুই এখন পাইছি মোর একটা কাস্টমার 40 টাকা। আহা, মামুর খুশি দেখে তো মোরও খুশি। ওরে মামু তুমি দাও, জলদি জলদি দাও, আমি খামু, মুই খামু আর মোর মাইয়া খাইবো। আহারে মামা, তোমার আবার এই কি লাগাইছে কলসিতে কইরা পানি, এই পানি না ওরে দি জাল টক, দই টক, আবার এইটা হইলো মিষ্টি টক, এই কি লেখা? ওরে মামু তেঁতুলো টক রাখছো। তারপরে আবার ওরে বাবারে হনলে তো হোগাই জলে নাগার টক, নাগা মরিচে দিয়ে বানাইছে। আরে মামু দিল সুন্দর করে দুই প্লেট ভইরে একদম কুচাইন্না সালাদ, কুচাইন্না সালাদ উপরে দিয়ে দিয়ে কি করলো মামু এইডি। ওরে মামু রে মামু, তোর এত গুণ, তোরে মনে হয় একটা চুম্মা দেই। আরে মামু, আমার মামু এবার উপরে দিয়ে দুইনা পাতা দিল। আর তোর হাতটা একটু হুঙ্গি গেরান হুঙ্গি, তো হাতে এত স্বাদ। ওরে এবার আবার কি দিল গন্ধরাজ লেবু, ওরে কোন বাগান থেকে আনছস না চুরি করে আনছস? আলা তোরা চোরার ঘরে চোরা, তেল্লা চোরা, তুই আবার কই থেকে আনছিস এটি? আবার উপরে দিয়ে কি দিলি? ওরে বাবা রে বাবা, তোরা অনেক চালাক শিয়ান। আমি এবার দেখে দেখে বুঝতে বুঝতে খামু। ওরে বাবা রে বাবা মামু, ওরে শরৎ করে মোর সামনে দুই প্লেট দিল, মোর তো মাথা ঘুরলো। এই আন নিয়ে আমি আন কি করমু? আরে দুই প্লেট, এই মাইয়া, ওরে মাইয়া কই মাইয়া, ও মাইয়া রে মাইয়া, তুই অপরাধী রে, বাপের কথা হইনা না, তুই আগেই গেলি খাইতে রে। ওরে মাইয়া, আমার মাইয়া আবার লাগুরও পায় না, এ তো মামুই দিল ডাইল্লা। এখন মামু কয় দেও তুমি ছোট হইছো তো কি হইছে। ওরে লিলিপুট খায় না দায় না, খাইবো বেলপুরি, বেলপুরি খাও। ওরে মাইয়া রে মাইয়া, বেলপুরি খাইবো, আবার জাল টক নেবো, মিষ্টি টকই খাইবো না। মাইয়া রে ডেঞ্জারাস মাইয়া রে ভাই। ওরে ভাই, এই মাইয়ার কথা আর কইেন না, মাইয়া খাইবো বাপি দেখবো ওই যে মাইয়া হুগাইয়া টনটন হইছে, একদম কাটি কাটি হইছে। এখন কি করবো মাইয়া। আবার এদিকে আমি গেলাম আমার বন্ধুর দ্বারে, বন্ধুর দ্বারে যাইয়া কইলাম মোরে একটু ভিডিও কইরা দে রে বন্ধু, আমি অনেক শখ কইরা লইছি এই বেলপুরি। হে বন্ধু তো দিল দিল, আবার বন্ধু এবার আমার শিখাই এমনে না এমনে করবে। আরে বন্ধু তুই জানোস না এমনে খায় না অমনে। বন্ধু আবার আমার মাইয়াটারে দেখ কইল তোর মাইয়াটাও খাইতেছে, খুব সুন্দর করে খাইতেছে। আরে মাইয়া খাও খাও বন্ধু, টাকা তুমি সবই খাও, বেলপুরি খাইয়া উড়াও। আবার বন্ধু আমার এমনি না মোবাইলটা নিয়ে আবার এমনি ঘুরাই দিল, আমি কইলাম বন্ধু এমনে না সোজা কইরা দে রে বন্ধু, তোকে নিয়ে তো মোর আমি অনেক জ্বালায় আছি। আরে বন্ধু একটা বেলপুরি খামু থেও তুই করলি না। আরে ভাই আবার লাইকও দেখান। এই যে বন্ধুরা আবার অফিসে ভাই ঘুরাইয়া দিলাম, ওরে বন্ধু এমনে। তারপরে আইলাম আমারে এখন পোলায় দৌড়াই আইলো, বাবা তুমি কি বেলপুরি খাও না পানি পুরি খাও? আমি কইলাম আরে মোর জ্বালা কোনখান থেকে আইছে এই মুসিবত, আবার মোর এখন 20টা টাকা যাইব। এমনি তো 2 প্লেট গেল আমার 40 টাকা, এখন আবার 20 টাকা। টাকা আমি কই পাই, টাকা কি গাছে ধরে? আরে বেটা কাম কাজ করি না, কিছু করি না, খালি তোকে নিয়ে ভিডিও বানাই, মানুষ দেখে আর জলে বেড়ায়, বইয়া বইয়া খায়, হুইয়া হুইয়া খায়, তাকাই তাকাই খায়, আরে খায় রে খায় খায়। ওই যে আবার বেড়ায় মামু বাড়তাছে, আরে মামু
ভেলপুরি খাওয়ার পর মামু আবার এর হে বাইরা বাইরা দিল, দিতেছে বইরা বইরা দিতেছে, পানি পুরির মধ্যে মশলা ঘুরাইয়া ঘুরাইয়া দিতেছে। ওরে মামা দে রে মামা দে, খাই পরান জুড়াইয়া খাই। আবার সালাদ কুসাইন্না সালাদ দিয়ে দিল। এইবার আমি আজকে জব্বর হইয়া খামু, মসমসাইয়া খামু, খামু রে খামু, পানি পুরি খামু, বরিশাল থেকে আইয়া খামু। আরে মামা দে রে দে, সহ্য হয় না, ওই আবার কি জাকাইয়া দেশ দেশ, আরে টক দিয়া খামু। আহা এই দেখে তো মোর জিভে পানি আইয়া পড়ছে, পানি রে পানি, জল পানি। এইবার আমি করলাম কি, মিষ্টি টক দিয়া পোলারে কইলাম উডা রে পোলা উডা। আমি এখানে একটা বুদ্ধি করলাম, আমি খামু 2টা, পোলারে দিমু 3টা, এতে ভিডিও হইয়া যাইবে মোর। মোর একদম চালাকিটা পোলায় বুঝলোই না, দে দে। আরে পোলায় আবার মোর দিকে টগর হইয়া চাইয়া রইল, আরে বাবা তুমি বেশি খাইও না, বেশি খাইলে তোমার পেট খারাপ করবে। আরে বেডা তোর বয়সে আমি যে কি খাওয়া খাইছি, এখন আমার পেটও খারাপ করবো না, একটু খাইলাম। আরে আমার আবার জঙ্গলির মতন দেখায়, চুলও আমার বাবরি হইয়া গেল। আরে চুল, এই চুল চিন্তায় চিন্তায় এমন হইয়া গেছে। আপনারা কেউ লাইক কমেন্ট করেন না, শেয়ারও করেন না, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে না। আরে ভাই আমার পানি পুরি খাওয়ার একটু ভিডিওটা আপনারা একটু শেয়ার করে দিয়েন, একটা সাবস্ক্রাইব করে দিয়েন। মোর জ্বালা বহুত বড় জ্বালা রে ভাই, খাইতাছি জম নিয়া একদম করত করে বইরা দিলাম মুখে।